হ্যালো এভরিওয়ান, আমি সেতু। আজকে আমি আসছি সূচকের ছুটিতে ঘুরতে। তো আজকে আমি দেখাবো কোরিয়ার যুদ্ধ জাহাজ। তো জাহাজের পরিবেশটা কেমন হয়, ভিতরে কি কি আছে সবকিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আপনার ভিডিওটা শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এটা হচ্ছে কোরিয়ার যুদ্ধ জাহাজ। তো আমরা জাহাজের ভিতর যাব, জাহাজের ভিতর কি কি আছে আমি আপনাদের দেখাবো। আমি আজ পর্যন্ত এত বড় জাহাজ নিজের চোখে এখনো কোনোদিন সামনাসামনি দেখিনি, আজকে দেখব আর ভিতরে পরিবেশটাও দেখব, ভিতরে কি কি আছে সব কিছু জানবো। আমার অনেক দিনই ইচ্ছা ছিল জানার। তো আমরা ভিতরের দিকে যাচ্ছি, দেখা যাক কি কি আছে ভিতরে। আমরা দুজনে জাহাজের ভিতর প্রবেশ করলাম। তো দেখা যাক কি কি আছে জাহাজের ভিতর। এই জায়গাতে কিছু পোশাক রাখা আছে সেফটির জন্য। আর ফার্স্টেই ঢুকে চোখে পড়লো একটা মিটিং রুম। এইটা হচ্ছে জাহাজের মিটিং রুম। এই জায়গাতে বসে সবাই মিটিং করে। দেখা যাক সামনে আর কি কি আছে। এইটা হলো একটা রেস্ট রুম, এটাই সবাই রেস্ট করে। তো এক একজনের এক এক সময় টাইমটা ভাগ করা থাকে, তো সে সেই সময় এসে এই রুমে রেস্ট করে। এটা হলো আর একটা রেস্ট রুম, এটার সাথে বাথরুম আছে, তারপরে শাওয়ার আছে, আলমারি আছে যেটা আপনি প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। আর এটা হচ্ছে আপনার জরুরি বিভাগ, এখানে কেউ অসুস্থ হইলে তখন এই রুমে নিয়ে আসে তাকে চিকিৎসা, প্রাথমিক চিকিৎসাটা দেওয়ার জন্য। আর এটা হলো জাহাজের কন্ট্রোল রুম, এখান থেকে জাহাজের কন্ট্রোল করা হয়। দেখেন এর ভিতরে পরিবেশটা আমার খুবই ভালো লাগছে, কারণ এত বড় যুদ্ধজাহাজ আমি আগে পরে কখনো দেখিনি সামনে থেকে। তো খুবই ভালো লাগলো সামনে থেকে দেখে। এটা হলো জাহাজের ভিতর কিচেন রুম। তো দেখেন কত বড় কিচেন রুম। তো এই জায়গাতে সব নাবিকদের রান্না করা হয়। এটার ভিতর সম্ভবত ভাত রান্না করা হয়। দেখেন পাতিলটা কত বড়, তাহলে কতগুলো মানুষের রান্না করা হয় প্রতিদিন। এটা ফ্রিজ, এটা বেসিং। এই জায়গাতে খাবারটা দেয়া হয় বাইরে, এখান থেকে নাবিকরা খাবারটা নেয়।
তো দেখেন ভিতরে পরিবেশটা কত বড়, কিচেনটা কত বড় জাহাজের ভিতর। আপনাদের মনে হয়তো কৌতূহল থাকতে পারে জাহাজের ভিতরে পরিবেশটা কেমন। তো এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন জাহাজের ভিতরে পরিবেশটা আসলে কেমন থাকে। জাহাজ থেকে বাইরে পরিবেশটা দেখেন কত সুন্দর লাগছে। আর আমার মিস্টার ভিডিও করা নিয়েই ব্যস্ত। এটা হচ্ছে জাহাজের আর সামনের দিক। তো দেখেন মেশিন গান একদম ফিট করা আছে জাহাজের সামনে, যেহেতু এটা যুদ্ধ জাহাজ। তো আমি এখন উপরের দিকে উঠব, উপরে একদম উপরের তলায় উঠব, যেখান থেকে জাহাজটা নাবিকরা কন্ট্রোল করে সেই জায়গাতে আমি যাব। সেই জায়গার পরিবেশটা কেমন হয় আমি দেখাবো আপনাদের। তো সুযোগে ছুটিতে অনেক কোরিয়ানরা তাদের বাচ্চা নিয়ে এবং মা বাবা ভাই বোনদের নিয়ে জাহাজটা দেখতে আসছে। সবাই খুবই এনজয় করতেছে। তো দেখেন জাহাজটা কত বড়, আসলে জাহাজটা কত বড় হয়। এটা হচ্ছে জাহাজের সামনের দিকে কন্ট্রোল রুম। তো এই জায়গাতে বসে নাবিকরা কন্ট্রোল করে। তো দেখেন ভিতরে পরিবেশটা, এই জায়গাতে আপনার ম্যাপ আঁকা রয়েছে যেটা দিয়ে আপনার দিক নির্দেশনা করে। দেখেন একটা ছোট কোরিয়ান বাচ্চা নাবিক হয়েছে, সে টুপিটা মাথায় দিয়ে জাহাজটা চালাচ্ছে, কত সুন্দর লাগছে দেখেন তাকে। আমিও একটু ট্রাই করলাম, দেখেন আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আসলে যারা জাহাজে যুদ্ধ জাহাজে থাকে, যারা বছরের পর মাসের পর মাস জাহাজে থাকে, তাদের লাইফটা আসলে অনেক কষ্টকর, আপনজনদের থেকে দূরে থাকতে হয়, এইভাবেই তাদের লাইফটা কাটাইতে হয়। আমরা একেবারে নিচতলায় চলে আসছি। এটা দেখেন একজন ক্যাপ্টেন বানিয়ে রাখছে, অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে একটা রুম, রুমটা অনেক সুন্দর, কুলার দেওয়া আছে। তো এখানেও সবকিছুই আছে একটা রুমে যা যা প্রয়োজন, একটা মানুষের থাকার জন্য যা যা প্রয়োজন সবকিছুই রুমে আছে।
আমরা জাহাজ থেকে বের হয়ে যাচ্ছি নিচের দিকে, যেখানে পাখাটা আছে। আমার জাহাজের পাখাটা দেখার খুবই ইচ্ছা, কারণ এত বড় একটা জাহাজ কিসের সাহায্যে চলে সেটা আমার দেখা খুবই ইচ্ছা। সেজন্য আমি বলছি যে চলো আমরা পাখাটা দেখে আসি। তো এইটা হলো জাহাজের পাখা, দেখেন কত বিশাল পাখা। এটা হয়তো ফোনে অতটা বড় বোঝা যাচ্ছে না, কিন্তু আমি বাস্তবে দেখছি এটা যে কত বড়, আসলে না দেখলে বোঝা যাবে না। অনেক বড় পাখা, এটার সাহায্যে আপনার চলে। তো এই জাহাজ থেকে নেমে আমরা নিচের দিক চলে আসছি। তো দেখলাম এখানে সবাই বসি দিয়ে মাছ ধরছে, বিকেল হয়ে গেছে এই কারণে সবাই বসি দিয়ে মাছ ধরছে। পরিবেশটা দেখেন কত সুন্দর। সো ফ্রেন্ডস, এখন বিকাল হয়ে গেছে, আমরা বাসার দিক যাব। আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটি লাইক করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।